Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের একটা নোট আমরা ডিসকাস করব, যেটা হচ্ছে তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে WBSI mains যারা দেবে তাদের জন্য একটা ক্লাস। এটা যারা পেড কোর্সে আছে তাদের PDF post করে দিয়েছি এবং যারা পেড কোর্সে নয় তারা একটু দেখে নেবে যে কেমনভাবে তোমাদের কোশ্চেন আসতে পারে এবং কেমনভাবে তোমরা অ্যান্সারগুলো লিখবে। আশা করি সবাই খুব ভালোভাবে পড়াশোনা করছো, ঠিক আছে? দেখে নাও প্রশ্নটা আমি কেমনভাবে সাজিয়ে, এটা আমি নিজে বানিয়েছি, তো কেমনভাবে সাজিয়েছি এবং কেমনভাবে অ্যান্সারটা হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট প্রশ্ন দেখো, তিনটে প্রশ্ন দিয়ে তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখবে, মানে তিন চারটে প্রশ্ন একসাথে জয়েন করে একটা কোশ্চেন তারা বানিয়েছে। প্রিভিয়াস 2008 সালে 2013 সালে প্রশ্নগুলো দেখলে তুমি দেখতে পাবে এবং ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে একটা প্রশ্ন তোমরা শিওর পাবে। এবার দেখো আমি কোশ্চেন কি সাজিয়েছি, এক নম্বর সাজিয়েছি মৌলিক অধিকার বলতে কি বোঝো। সেকেন্ড প্রশ্ন কি দিয়েছি, ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারের বৈশিষ্ট্যগুলি লেখো। এবং তিন নম্বর কোশ্চেন কি দিয়েছি, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলো কয় প্রকার এবং কত নম্বর ধারায় বলা হয়েছে। নাম্বার ডিভিশনটা কেমনভাবে করেছি, 3 + 3 + 4 মানে 10 নম্বর, ঠিক আছে? তোমাদের 10 মানে 5টা কোশ্চেন পাবে, 50 নম্বরে তোমাদের জেনারেল স্টাডিজ থাকবে, পাঁচটা কোশ্চেন থাকবে 10 10 10 করে, ঠিক আছে? এবার আমি অ্যান্সারগুলো লিখছি। এবং একটা মনে রাখবে, আমরা ক্লাস 9 10-এ যেমন লিখতাম 3 পাতা 4 পাতা ধরে একটা 10 নম্বর কোশ্চেন, এখানে কিন্তু সেরকম না, এখানে তোমাকে অল্পের মধ্যে লিখতে হবে এবং যেটা লিখবে সেটা যেন খুব ভালোভাবে নোটটা বানানো থাকে, আলতু ফালতু লিখে চলে আসবে না, ঠিক আছে? তাহলে ফার্স্টে দেখো যে এক নম্বর প্রশ্নের অ্যান্সারটা আমি কি লিখেছি, যে নাগরিকগণের ব্যক্তিত্ব বিকাশের পক্ষে অপরিহার্য কতগুলি অধিকার পৃথিবীর প্রায় সব রাষ্ট্রের স্বীকৃত হয়েছে। এবার তার মধ্যে জীবনের অধিকার, স্বাধীনতার অধিকার প্রভৃতি এই শ্রেণীর অধিকারের পর্যায়ভুক্ত। এই অধিকারগুলিকে মৌলিক অধিকার বলা হয়। মৌলিক অধিকার হলো রাষ্ট্র ও ব্যক্তির মধ্যে সম্পর্ক নিয়ন্ত্রণের উদ্দেশ্যে আইনগতভাবে বলবৎযোগ্য অধিকার। তাহলে এই অল্প এইটুকুর মধ্যে তোমাকে পুরো ডিটেলসটা তোমাকে বোঝাতে হবে, ঠিক আছে? তাহলে এটা এক নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল যে মৌলিক অধিকার বলতে কি বোঝো। সেকেন্ড প্রশ্ন কি ছিল না, ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারের বৈশিষ্ট্যগুলি কি কি। এবার সেই সেকেন্ড প্রশ্নের অ্যান্সারটা আমরা ডিসকাস করব। সেকেন্ড প্রশ্নের অ্যান্সার, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার দেশ শাসন করে কয়েকটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এগুলি হলো কি, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে স্বাভাবিক সময়ে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে তার প্রতিকারের জন্য নাগরিক আদালতে শরণাপন্ন হতে পারে। এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক এবং এক নম্বর পয়েন্ট এটা দিয়েছি। সেকেন্ড পয়েন্ট কি দিয়েছি না, মৌলিক অধিকারগুলি হলো অবাধ বা নিরঙ্কুশ নয়। মৌলিক অধিকারগুলো অবাধ বা নিরঙ্কুশ নয়, এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট দিয়েছি। এবং থার্ড পয়েন্ট যেটা দিয়েছি, মৌলিক অধিকারগুলির উপর বাধা নিষেধ আরোপ করা যে ক্ষমতা রাষ্ট্রের উপর অর্পিত হয়েছে তা বিশেষ ব্যাপক ও সুদূরপ্রসারী। এটা হচ্ছে 3 নম্বর পয়েন্ট। তাহলে 2 নম্বর প্রশ্নের অ্যান্সার দিয়ে দিলাম যে সেটা কি ছিল না ভারতীয় সংবিধান উল্লিখিত মৌলিক অধিকারগুলির বৈশিষ্ট্য। তাহলে এই তিনটে হচ্ছে মৌলিক অধিকারের বৈশিষ্ট্য। এবার লাস্ট প্রশ্ন যেটা ছিল, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলি কত প্রকার এবং কত নম্বর ধারায় বলা হয়েছে। এটা তোমার যদি ডিটেলস না জানা থাকে তাহলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না এবং তুমি এখানে এটা বানিয়েও লিখতে পারবে না। এবার দেখে নাও যে ভারতীয় সংবিধানের তৃতীয় পরিচ্ছেদ বা পার্ট 3-তে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করা হয়েছে। এই অধিকারগুলিকে 6টি শ্রেণীতে ভাগ করা যায়। আমরা সবাই জানি যে আমাদের মৌলিক অধিকার 6 ধরনের। কি কি আমি বলে দিচ্ছি দেখো। 1 নম্বর হচ্ছে সাম্যের অধিকার, যেটা হচ্ছে আর্টিকেল 12 থেকে আর্টিকেল 14 থেকে আর্টিকেল 18-র মধ্যে পড়ে সাম্যের অধিকার। সেকেন্ড হচ্ছে স্বাধীনতার অধিকার, এটা হচ্ছে ধারা 19 থেকে ধারা 22, মানে হচ্ছে আর্টিকেল 19 থেকে আর্টিকেল 22-এর মধ্যে স্বাধীনতার অধিকারগুলি পড়ে। তারপরে দেখো শোষণের বিরুদ্ধে অধিকার, এটা বলা হয়েছে ধারা 23 থেকে ধারা 24-এর মধ্যে। এবং তারপরে দেখো ধর্মীয় স্বাধীনতার অধিকার, যেটা হচ্ছে ধারা 25 থেকে ধারা 28। তারপরে দেখো নেক্সট ধারা, সেটা যেটা নেক্সট যেটা পয়েন্ট সেটা হচ্ছে সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, এটি বলা হয়েছে ধারা 29 থেকে ধারা 30 বা আর্টিকেল 29 থেকে এবং ধারা 30। এবং তারপরে এটা মনে রাখবে যে ধারা 31 এটাকে রদ করা হয়েছে, এটার ধারা 31-এ ছিল সম্পত্তির অধিকার, যেটা বর্তমানে কোন এখন মৌলিক অধিকারের মধ্যে পড়ে না, ঠিক আছে। এটা আমরা এখন অনেক কারেন্ট অ্যাফেয়ার্স বলছি, অনেক কোশ্চেনও এই প্রশ্নটা আমরা পেয়েছি। তাহলে এই ধারা 31টা রদ হয়ে গেছে। এবং তারপরে যেটা লাস্ট ছিল সেটা হচ্ছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, এটি বলা হয়েছে ধারা 32 থেকে ধারা 35-এর মধ্যে। এবং সবাই লাস্টে যেটা তোমাদের লিখতে হবে এবং সবাই লাস্টে যেটা তোমাদের জানতে হবে যে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার সমূহ 12 থেকে ধারা 35-এর মধ্যে বর্ণিত রয়েছে। মানে ভারতের সংবিধানে মৌলিক অধিকারগুলির কথা বলা হয়েছে আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35, কিন্তু এই আর্টিকেল 12 এবং আর্টিকেল 13-তে এই মৌলিক অধিকার সম্বন্ধে ডিটেলস দেওয়া আছে। আসল যেটা সেটা শুরু হয়েছে ধারা 14 থেকে, ধারা 14 থেকে ধারা 35 পর্যন্ত, ঠিক আছে। কিন্তু ভারতে মৌলিক অধিকারের কথা বলা হচ্ছে 12 থেকে 35, এটা মনে রাখবে। অনেক সময় দিয়ে দেবে যে ভারতে মৌলিক অধিকার কত নম্বর ধারা থেকে কত নম্বর ধারার মধ্যে পড়ে, তাহলে ধারা বা আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35-এর মধ্যে পড়ে। আশা করি এই ছোট্ট ক্লাসটা তোমাদের ভালো লেগেছে, এই নোটটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং কেউ যদি পেড কোর্সে জয়েন করতে চাও ভিডিও ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া আছে, সেখানে থেকে তোমরা জয়েন করতে পারো, ঠিক আছে। অ্যান্ড কারো যদি কোনো এনকোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করবে এবং যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching.